সৃষ্টির আলোকময় শক্তি, বিদ্যা, মায়া অর্থাৎ আধ্যাত্মিক গুণাবলী, জ্ঞান, দয়া, শুদ্ধতা, প্রেম ও ভক্তি, যা মানুষকে চৈতন্যের সর্বোচ্চ স্তরে নিয়ে যায়। সংসারের জাঁতাকলে আমরা পিষে মরছি প্রতিনিয়ত, কলুর বলদের ঘানি টানা আর শেষ হয় না। এরই মাঝে একটু শান্তির সন্ধান খুঁজে পেতে আজ তোমাদের নিয়ে যাব সেই জায়গায়।
कृपया ध्यान दें, एक नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
গুড মর্নিং বন্ধুরা, আমার জেট প্যাক ট্যুর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি এসেছি চুঁচুড়াতে। চুঁচুড়াতে শ্রীরামকৃষ্ণ সারদা মায়ের আশ্রম আজ আমি দেখাবো তোমাদের। কেন এই সারদা মায়ের আশ্রম শ্যুট করতে এলাম সেটা আমি তোমাদের জানাবো আশ্রমে গিয়ে। আর এই আশ্রমের একটা আধ্যাত্মিকতা আছে, সেই ব্যাপারটা তোমরা জানতে পারবে আমি আশ্রমে গিয়ে যখন পুরো ডিটেলসটা তোমাদেরকে দেখাবো তখনই। চলো যাওয়া যাক শ্রীরামকৃষ্ণ সারদা মায়ের আশ্রমে। বন্ধুরা, আমি পিন্টু আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Jetpack tour blog. Chuchura স্টেশনের দু নম্বর বা তিন নম্বর প্ল্যাটফর্মের শেষের দিকে নিচে নামার সিঁড়ি আছে। নিচে নেমে এসে বাঁদিকে একটু এগোলেই অটো স্ট্যান্ড। এই স্ট্যান্ড থেকে অটো, টোটো, বাস, ট্রেকার এই সব গাড়িগুলি দিল্লি রোডের দিকে যাচ্ছে। এর যে কোনো একটাতে উঠে নামতে হবে সুগন্ধা মোড়, দিল্লি রোডের কাছে। চুঁচুড়া স্টেশন থেকে আমি ট্রেকারে করে সুগন্ধা মোড়ে এসে নামলাম। এখান থেকে আমার বাঁদিকে যে রাস্তাটি গেছে এটাই হচ্ছে রামকৃষ্ণ সারদা মায়ের আশ্রমে যাওয়ার রাস্তা। ট্রেকারে সময় লাগলো দশ মিনিট আর আমার কাছ থেকে ভাড়া নিল দশ টাকা। এই হলো সুগন্ধা মোড়। আর এখান থেকে এই সামনে যে রাস্তাটি এসছে এটা এসে সোজা দিল্লি রোড হয়ে সামনে গেছে। এই দিকটা হলো শ্রীরামকৃষ্ণ সারদা মায়ের আশ্রম। সুগন্ধা মোড় থেকে আমি টোটো নিলাম। এখান থেকে শ্রীরামকৃষ্ণ সারদা মায়ের আশ্রমে যেতে সময় লাগে পাঁচ মিনিট মতো, কিন্তু রবিবার তো লোকজন একটু কম হয়, তো সেই জন্য একাই আমি যাচ্ছি ডবল ভাড়া দিয়ে, দশ টাকা ভাড়া এখান থেকে। তো তিন চারজন একসঙ্গে আসলে একটু ভালো হয়। আর এটা হচ্ছে Delhi road N H two. টোটো করে এগিয়ে আসলেই রাস্তার উপরেই শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির লেখা এই বোর্ডটি দেখতে পাবে। এখানেই নামতে হবে। অ্যারো চিহ্ন ধরে এগিয়ে গেলেই রাস্তার ডান দিকে দেয়ালের গায়ে শ্রীরামকৃষ্ণ, স্বামীজি এবং সারদা মায়ের বাণী চোখে পড়বে।
আমি পৌঁছে গেলাম মন্দিরের গেটে। জায়গাটি হলো কামদেবপুর সুগন্ধা। মন্দির দর্শনের সময়টাও এখানে দেওয়া আছে। মন্দির চত্বরে প্রবেশ করার পর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দেখে মনটা প্রশান্তিতে ভরে গেল। মন্দিরের চাতালটি বেশ বড়। সামনে একটু এগিয়ে এসেই এইখানে জুতো রেখে মন্দিরে প্রবেশ করতে হবে। আর এই হলো শ্রীরামকৃষ্ণ সারদা মায়ের মন্দির। ঠাকুর বলতেন, যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ কষ্ট মোহ মায়ার কারণ। সাংসারিক ভোগ বাসনা কয়েক মুহূর্তের জন্য তোমায় আনন্দ এনে দিলেও কোনোদিনই শান্তি ও সন্তুষ্টি এনে দিতে পারবে না। মনের মধ্যে বিষয় বাসনা, নাম যশ খ্যাতি সুখের চিন্তা নিয়ে ঈশ্বরের সব সাধনাই বৃথা। প্রতিদিন দুপুর বারোটার সময় মন্দির বন্ধ হয়ে যাওয়ার পর মহারাজ এইভাবে ভক্তদের সামনে পাঠ করেন। এখানে রয়েছে রামকৃষ্ণ মিশন পল্লীমঙ্গলের সামগ্রী, পল্লী মানুষের দ্বারা বানানো বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র।
এটি হলো ঠাকুরের ভোগ প্রসাদ রান্নার জায়গা। দুপুর সাড়ে বারোটার সময় মন্দিরের পাশে এই হল ঘরে ঠাকুরের ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তিনি এবং মহারাজ নিজ হাতে ভক্তদের ভোগ প্রসাদ বিতরণ করছেন। এনাদের মনে কিন্তু কোনো অহংকার বোধ নেই। আমি এখন তোমাদের সাথে আলাপ করাবো এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা, যার সমস্ত কিছু থাকার সত্ত্বেও সব অহংকারকে পিছনে ফেলে যিনি নিজেকে আজীবন মানুষের সেবায় নিয়োজিত করার সংকল্প নিয়েছেন, শ্রদ্ধেয় অরিন্দম ধর মহাশয়কে আমার চ্যানেলে স্বাগত। ওনার কাছ থেকে জেনে নেব এই মন্দিরের সমস্ত তথ্য।
নমস্কার, অরিন্দম ধর বলছি। দেখুন, এখানে আমাদের দুটো ফোন নাম্বার আছে। তো সেই ফোন নাম্বারে ফোন করে আমরা বলি আগের দিন রাত্রি দশটার মধ্যে যে কোনো সময় ফোন করে জানিয়ে দেবেন যে আমরা পাঁচজন আসছি, সাতজন আসছি বা পনেরো জন আসছি। আর না হলে পরের দিন সকাল নটা সাড়ে নটার মধ্যে, দিনের দিন সকাল নটা সাড়ে নটার মধ্যে জানিয়ে দেবেন যে আমরা এতজন লোক আসছি, তাহলে আমাদের এখানে প্রসাদ পেয়ে যাবেন। আমাদের বারোটার সময় মন্দির বন্ধ হয়, সাড়ে বারোটায় আমাদের প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা, আর এর জন্য কি কোনো চার্জ আছে স্যার?
না, আমাদের কোনো ফিক্সড চার্জ নেই। ভক্তরা যেটাই ডোনেশন হিসাবে ভক্তরা যেটা মনে করে সেটা দেয়, সেটা আমরা গ্রহণ করি। আমাদের কোনো ফিক্সড চার্জ নেই।
আর থাকার কি সিস্টেম আছে এখানে?
থাকার এখানে যেমন আমাদের একটা নতুন গেস্ট হাউস হচ্ছে, এই ঢোকার মুখে দেখবেন মায়ের বাগানে একটা গেস্ট হাউস হচ্ছে। তো সেই গেস্ট হাউসটা মার্চ মাসের মধ্যে চালু হয়ে যাবে। আপাতত এখানে ছটা বেডের একটা রুম আছে, দুটো অ্যাটাচ টয়লেট আছে। তো এই মানে এবং এটা এমনই সিস্টেম, যদি কেউ দুজন আসে তাকে তাদেরও ওই ছটা বেডের রুমই দেওয়া হয়, তার মধ্যে আবার কাউকে নেওয়া হয় না, দেওয়া হয় না। ফলে কী হয়েছে, ওই একটা বেডের মানে ছটা বেডের একটা রুম হিসাবে ওটাকে ট্রিট করা হয় এবং সেখানে থাকতে পারে মানুষ থেকে তিন দিন এখানে থাকার ইয়ে আছে, হ্যাঁ সুবিধা আছে, ফিক্স কোনো চার্জ নেই।
সুবিধা আছে, কিন্তু ফিক্সড কোনো চার্জ নেই,
এটাও ডোনেশন হিসাবে, যে আপনার ভক্তরা যেটা ডোনেশন দেয় আমরা সেটাই নিই, ভালো লাগবে সে সেটাই দেবে।
যার যেটা ভালো লাগবে সে সেটা। আচ্ছা,
তবে সবচেয়ে আনন্দের বিষয় এই যে মন্দিরের প্রচুর ভক্ত বিভিন্ন জায়গা থেকে আসছে, এই মন্দির নিয়ে ভক্তদের মধ্যে খুব একটা উৎসাহ উদ্দীপনা আছে, এইটা সবচেয়ে একটা আনন্দের ব্যাপার।
বাহ
ভক্তরা সকালে আসেন, এসে মন্দিরে বসেন, প্রসাদ পান। দেখুন এখনও যদি মন্দিরের ভেতরে ঢুকুন, ঢোকা যায় পঞ্চাশ জন ভক্ত বসে মহারাজের পাঠ শুনছেন। আমাদের এখন সাড়ে পাঁচটার সময় সন্ধ্যা আরতি হয়, তো সন্ধ্যা আরতিতেও প্রচুর ভক্ত আসেন, তারা এসে সন্ধ্যা আরতি শোনেন, এই দেখেন। তারপরে আপনার সন্ধ্যা আরতির পরে আমাদের পাঠ হয়, পাঠের পরে আবার আমাদের প্রসাদ দেওয়া হয়। তো সুতরাং এইগুলো সব ওনারা করে, মানে থাকেন ভক্তরা। ভক্তদের মধ্যে খুব একটা উৎসাহ উদ্দীপনা আছে, এই জন্য আমাদের কাজের তাগিদ আরও বেশি বেড়ে গেছে। আর কদিন পর থেকে আমাদের এই যখন নতুন বিল্ডিং শুরু হবে, ওখানে দাতব্য চিকিৎসালয় অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে ডাক্তাররা আসবে, এসে ট্রিটমেন্ট হবে, ফ্রি ট্রিটমেন্ট, তারপরে বাচ্চাদের ফ্রি কোচিং, এইগুলো নেক্সট তিন মাসের মধ্যে চালু হয়ে যাবে।
বাহ, ধন্যবাদ স্যার।
হুম, নমস্কার, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
জয় ঠাকুর। দুপুরে খাওয়ার পরে এরকম একটি দারুণ দোলনায় দোল খেতে মজা লাগে, আর উপরে রয়েছে আম গাছ, আম গাছের ছায়ায় একটা দারুণ পরিবেশ এখানে। শ্রীরামকৃষ্ণ সারদা মায়ের আশ্রম আপনাদের কেমন লাগলো?
আশ্রম আমাদের খুব ভালো লেগেছে এখানে। এখানে ভীষণ আন্তরিকতা সবচেয়ে বড় কথা, মানে অসাধারণ রান্না বান্না, খাওয়া দাওয়া, পরিবেশ, সবচেয়ে বড় কথা পরিবেশ আমাদের খুব ভালো লেগেছে। আপনারাও আসুন, আপনাদেরও ভালো লাগবে।
আমরা এসছি হচ্ছে আমরা সব যা আমি থাকি চুঁচুড়ায় আর ও থাকে শেওড়াফুলি, আমরা ওখান থেকে সব একসাথে মিলিত হয়ে এখানে এসেছি।
thank you. হ্যাঁ, ভোগ কেমন লাগলো?
ও খুব অপূর্ব, খুব আন্তরিকতা বোধ, হ্যাঁ, আর মহারাজ খুব ভালো,
খুব রান্না বান্না ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, মহারাজদের ব্যবহার হ্যাঁ অসাধারণ,
অসাধারণ।
অসাধারণ, আর অনেক আইটেম, পরিষ্কার পরিচ্ছন্ন, সব দিকেই ভালো।
যেই আসবে তারই ভালো লাগবে। হ্যাঁ।
মন্দিরের সামনে এরকম বেঞ্চ পাতা রয়েছে। চলে যাওয়ার আগে কিছুটা সময় চোখ বন্ধ করে ঠাকুরের ধ্যান করো, দেখবে মনে একটা আলাদা প্রশান্তি এসে গেছে। যাওয়ার সময় এখান থেকে যখন ফিরে যাবে, যাওয়ার সময় দেখবে তুমি একটা আলাদা শান্তি নিয়ে ফিরছো। শুরু হলো ঠাকুরের সন্ধ্যা আরতি।
আজ তবে এই পর্যন্ত। শ্রীরামকৃষ্ণ সারদা মায়ের মন্দির তোমাদের কেমন লাগলো আশা করি তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর একটা লাইক করতে ভুলো না। চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ।